Good afternoon friends, আজকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ ডে। তো নিরামিষের দিন আমি চিন্তা করি যে আমি কী রান্না করব, কারণ কিছুই মাথায় আসে না। আর তারপর দেখলাম আজকে উঠেছি হচ্ছে 11:30টার সময় ঘুম থেকে, না 11:30 না 11টার সময় ঘুম থেকে উঠেছি। তারপর হচ্ছে কি দেখলাম বর পরোটা নিয়ে এসছে, পরোটা পনির এগুলো নিয়ে এসছে। তো ও পরোটা খেয়ে অফিস গেল, আর আমি হচ্ছে গিয়ে ওই উঠে একটু ওর সাথে খেলাম, খেয়ে নিয়ে ল্যাদ খাচ্ছি, ল্যাদ খাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, এতটাই মাথা ব্যথা করছে আমি দাঁড়িয়ে রান্নাও করতে পারছি না আজকে, মানে এতটা শরীর খারাপ লাগছে। তো মেয়েকে তো খাওয়াতে হবে, তো রান্না করে ফেললাম এই যে পনির। পনিরটা দেখতে ভীষণই সুন্দর হয়েছে, খেয়েও দেখেছি খুব ভালো হয়েছে। এটা সম্পূর্ণ রেসিপিটা হচ্ছে বরের, তো বরের কাছ থেকে শুনে নিলাম যে পনিরটা আমি কীভাবে করব, তো আমাকে বলে দিলাম, আমি সেইভাবেই করলাম, খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আর এটা হচ্ছে টমেটোর চাটনি। চাটনিটা সত্যিই আমি খুব ভালো বানাই, নিজের প্রশংসা নিজেই করছি। তো চাটনি করেছি। আর এখানে আছে পটল বাটা। পটল বাটা হলে তোমার কিচ্ছু লাগবে না মানে খাওয়ার পাতে, যদি বাটাবুটি খেতে ভালোবাসো, মানে গরম ভাতে একটু পটল বাটা হলে আর কিছু চাই না, এরকম একটা ব্যাপার আমার। আর নিরামিষ দিনে এই জিনিসটা আমি ভীষণ ভালোবাসি। আর রয়েছে ডাঁটা শাক ভাজা। তো এই হচ্ছে আজকের আমার মেনু। আমি আর বেশি কিছু রান্নায় গেলাম না। আর এইখানে রয়েছে ভাত, ভাতটাও দেখাতে হয়, ব্লগ করতে গেলে না সব কিছু একটু দেখাতে হয়, না দেখালে আবার পাপ দেয়, তো সেই পাপের ভাগিদার আমি হতে চাই না। এবার বলি আমার এত মাথা ব্যথা কেন, একটু গল্পটা বলতে ইচ্ছে করছে, খুব ইচ্ছে করছে। সকালবেলা ঘুম থেকে উঠতে হবে আমাকে, মেয়েকে টাইম মতো স্কুল নিয়ে যেতে হবে, বরের টিফিন করে দিতে হবে, মেয়ের টিফিন করে দিতে হবে। ভোর 5টায় না উঠলে আমি কোনো কিছু করতে পারবো না। এবার অত ভোরে আমি কি করে উঠবো? বিয়ের পর থেকে কখনো মনে হয়নি যে আমি বাড়ি ছেড়ে এসেছি, আমাকে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এমনকি আমার যে ফুলশয্যার সময় আমি সেদিনও রাত সকাল 10টার সময় ঘুম থেকে উঠেছি। আমার শাশুড়িও ডাকেনি, মানে বাড়িতে যে আত্মীয় স্বজন ছিল তারাও কেউ ডাকেনি। আমি এত ঘুম কাতুরের লোক একটা। আর আমার বাপের বাড়ির ওদিককার মোটামুটি সবাই জানে যে আমি খুব ঘুম কাতুরে। তা এতদিন হচ্ছে প্লে স্কুলে ছিল, প্লে স্কুলের গণ্ডি পেরিয়ে এখন মেয়ে বড় স্কুলে যাবে, সেখানে টাইম মেনটেন করতে হবে। প্লে স্কুলের যে বড় ম্যাম সে আমাকে সত্যিই খুব খুব সাপোর্ট করেছে। আর আমি কোনোদিনই ঠিক মতো টাইম মতো পৌঁছাতে পারিনি। সেটা হচ্ছে মেয়ের খাওয়া, মেয়ের খেতে খুব সময় লাগে। আমার সত্যি কথা বলতে আমার মেয়ের প্রচণ্ড লেজি, খাওয়াতে খাওয়াতে বসলে 2.5 ঘন্টা 3 ঘন্টাও লেগে যায়, তো সেখানে তো লেট হতোই। তখন উঠতাম 8:30, 8:30 ঠিক না, 9টার সময় বেশিরভাগ ওঠা হতো। আগের দিন যেহেতু আমি সব কিছু সেরে রাখতাম। তো এখন তো ভোরবেলা উঠে যে রান্নাবান্নার চাপটা থাকবে সেটা তো একটা আছেই।
তারপর আমি কোথাও যাওয়ার আগে পুজো না করে যেতে পারবো না, সেটা একটা বড় চাপ। ঘরবাড়ি সব পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে আমাকে বেরোতে হবে। তারপরে দুপুরবেলায় এসেই মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। তো তখন ওই বাড়ির যত কাজকর্ম থাকবে সেগুলো আর করার এনার্জি থাকবে না। সেই কারণে রাতেই আমাকে সব করে নিতে হবে বা স্কুলে যাওয়ার আগে করে নিতে হবে। এই ভেবে ভেবে আরও মাথাটা বেশি ব্যথা করছে। মানে মাইগ্রেনের এমন প্রেশার দিয়েছে আমাকে, আমি রোদের দিকে তাকাতে পারছি না। ঘর থেকে মানে বাইরে বেরিয়ে যে একটু ছাদে যাব, কাপড়টা মেলতে আমি সেটাও পারছি না। দেখো কি রোদ্রু, আর আমি কি করে এই রোদের মধ্যে মেয়েকে নিয়ে আসবো আর যাব, সেই ভেবে ভেবে আমার এত মাথা ব্যথা। তো যাই হোক, কি আর করা যাবে। ওখানে একটা কাঠবিড়ালি এসছে, চলে গেল। তো এই হচ্ছে ব্যাপার। ও মা গো, ভীষণ মাথা ব্যথা করছে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো।